প্রতিদিন আমরা দেখি কেউ হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়, কেউ দুর্ঘটনায়, আবার কেউ একেবারেই অপ্রত্যাশিতভাবে পৃথিবী ছেড়ে চলে যায়। আমরা ভাবি এত তাড়াহুড়া কেন? আসলে মৃত্যুর সময় নির্ধারণ করে একমাত্র আল্লাহ তাআলা। কিন্তু কিছু কারণ আছে যা মানুষের জীবনকে ছোট করে দেয়, রিজিক ও বরকত কেড়ে নেয় আর মৃত্যুকে ডেকে আনে দ্রুত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু মানুষ কেন তাড়াতাড়ি মারা যায় প্রশ্ন, এবং কোরআন হাদিস অনুযায়ী মৃত্যু দ্রুত আসার ১০টি কারণ সম্পর্কে আলোচনা করব। এক হচ্ছে আল্লাহর অবাধ্যতা ও পাপাচার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জাতি পাপাচারে লিপ্ত হয়, ব্যভিচার, মদ্যপান ও অন্যায়ে ডুবে যায়, তাদের মৃত্যুর হার বেড়ে যায় এবং আল্লাহ তাদের ওপর বিপদ নাজিল করেন। সহিহ হাদিসের। যখন কোনো মানুষ নিয়মিত হারাম কাজে লিপ্ত থাকে, নামাজ ত্যাগ করে, গীবত পরনিন্দা করে, অন্যের হক মারে, তখন তার দোয়া কবুল হয় না, দেহে বরকত উঠে যায় আর আয়ু কমে যায়। কারণ ২, পিতামাতার অবাধ্যতা। কোরআনের আল্লাহ বলেছেন, তুমি তোমার পিতামাতার সাথে সুন্দর আচরণ করো। সূরা আল ইসরা ২৩ নম্বর আয়াতে। হাদিসে এসেছে, যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয় তার জীবন থেকে বরকত উঠে যায়। অনেক সময় দেখা যায় সে সন্তান বাবা মাকে অপমান করে, তাদের কথা শুনে না, তাদের মন ভাঙে, সে দুনিয়াও শান্তি পায় না, কিন্তু অনেক সময় অল্প বয়সে মারা যায়। কারণ ৩, হারাম খাবার ও হারাম উপার্জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দেহে হারাম খাদ্য দ্বারা গঠিত হয় তার জন্য জান্নাত হারাম। হারাম খাবার শুধু আত্মাকে অন্ধ করে না, বরং শরীরের ভেতরে রোগ সৃষ্টি করে। আজকাল অনেকেই সুদ, ঘুষ, জুয়া, মদ ও অনৈতিক পথে রুজি অর্জন করছে। এসবের কারণে আল্লাহর গজব নেমে আসে, জীবন ছোট হয়ে যায়। কারণ ৪, জুলুম বা অন্যায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম হলো অন্ধকারের স্তূপ। যে মানুষ অন্যকে কষ্ট দেয়, কারো অধিকার নষ্ট করে, গরিবের হক মারে, তার জীবনে শান্তি থাকে না, আয়ুতে বরকত থাকে না। অন্যায়ের প্রতিদান আল্লাহ তাড়াতাড়ি দিতেই পারেন। কারণ ৫, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। হাদিস এসেছে, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। আরেক বর্ণনায় বলা হয়েছে, আত্মীয়তা রক্ষা করলে জীবন বৃদ্ধি পায় আর সম্পর্ক ছিন্ন করলে জীবন সংক্ষিপ্ত হয়। আজ অনেকেই ভাইয়ের সাথে কথা বলে না, অনেকেই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে। কারণ 6, নামাজ ছেড়ে দেওয়া ও আল্লাহর স্মরণ ভুলে যাওয়া। নামাজ হচ্ছে আল্লাহর সাথে সংযোগের দড়ি। যে মানুষ নামাজ ত্যাগ করে সে যেন নিজের আধ্যাত্মিক অক্সিজেন কেটে দেয়। আল্লাহ বলেন, আমরা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেওয়া লোকেরা জন্য সংকীর্ণ জীবন। সূরা তোহা 124 নম্বর আয়াত। যে আল্লাহকে ভুলে যায় তার দেহ, মনে রিজিক ও বরকত উঠে যায়। কারণ 7, হিংসা, বিদ্বেষ ও গীবত। হাদিসে এসেছে, হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। যে মানুষের মনে হিংসা, বিদ্বেষ, ঈর্ষা থাকে তার অন্তর শান্ত হয় না, বরং রক্তচাপ বাড়ে, মানসিক বিষাক্ত হয় এবং আকাশে মৃত্যুর ঝুঁকি বাড়ে। কারণ 8, জিনা, মদ্যপান ও অশ্লীলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জাতি প্রকাশ্যে ব্যভিচার করে তাদের মধ্যে নতুন নতুন রোগ ছড়িয়ে পড়ে যা আগে ছিল না। অশ্লীলতা, হারাম সম্পর্ক, মদ্যপান, নেশা এগুলো শুধু পাপ নয়, এগুলো মানুষের শরীর, মন ও সমাজ ধ্বংস করে দেয়। কারণ 9, কৃতজ্ঞতা ও অহংকার। আল্লাহর অহংকার পছন্দ করেন না। যে মানুষ নিজেকে বড় মনে করে, অন্যকে ছোট মনে করে, আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হবে। কৃতজ্ঞ মানুষ কখনো সুখী হয় না, তাদের জীবন ছোট হয়ে যায়, কারণ তারা আল্লাহর নিয়ামতকে অবমূল্যায়ন করে। কারণ 10, জিকিরহীন জীবন ও দোয়া থেকে দূরে থাকা। জিকির হচ্ছে আত্মার খাদ্য। যে মানুষ সকাল সন্ধ্যা জিকির করে না, দোয়া পড়ে না, কোরআন পড়ে না, তার হৃদয় অন্ধকার হয়ে যায়, আর সেই অন্ধকার মৃত্যুকে ত্বরান্বিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে না সে জীবিত থেকেও মৃত্যুর মতো।
প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু সবসময় আগে কেউ আসতে পারে না, আবার পরে যেতে পারে না। কিন্তু আমাদের আমল, আমাদের জীবন যাপনই নির্ধারণ করে আমরা কতটা বরকতময় জীবন পাব। আসুন আমরা আজ থেকেই পিতামাতার দোয়া নেই, আত্মীয়তার সম্পর্ক জুড়ে দিই, নামাজে ফিরি, হারাম থেকে দূরে থাকি আর প্রতিদিন আল্লাহর জিকিরে মগ্ন থাকি। হে আল্লাহ, আমাদের জীবনকে বরকতময় করুন, মৃত্যু দিন ইমানের সাথে এবং আমাদের সকল গুনাহ ক্ষমা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।